ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে ডাকসু যেন এক অগ্রযাত্রার পালতোলা নৌকা। কাণ্ডারি হয়ে সেই যে হালটা ধরলেন, তারপর একের পর এক পাড়ি দিচ্ছেন উত্তাল ঢেউ। শত প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে বাস্তবায়ন করে চলেছেন নানা উদ্যোগের। দায়িত্ব গ্রহণের 2 সপ্তাহ না যেতেই তাক লাগিয়ে দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, এমনকি গোটা দেশকেও। সময় মাত্র এক বছর, তাই তো প্রতিটা দিনকেই যেন সাফল্যের ধাপ পাড়ি দেওয়ার এক একটা সিঁড়ি বানিয়েছেন তিনি ও তার টিম। ইতিমধ্যে স্যানিটারি ন্যাপকিন, ভেন্ডিং মেশিন, মসজিদে এসি লাগানো, ক্যাম্পাসের ভেতর যাতায়াতের জন্য বিশেষ যান, ডাকসুর ভবন সংস্কার এবং রিডিং রুম শীতাতপ নিয়ন্ত্রিত করার উদ্যোগে হইচই পড়ে গেছে গোটা ক্যাম্পাসে। কিন্তু সাদিক কায়েম, এস এম ফরহাদরা সবচেয়ে বড় যে কাজটি এরই মধ্যে করে ফেললেন তা হল চীনের সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট পুরোপুরি দূর করা। সম্প্রতি দীর্ঘ সময় ধরে আটকে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের জন্য প্রস্তাবিত চীন বাংলাদেশ মৈত্রী হলটি নির্মাণ কাজ শুরুর আবেদন জানালে তা এই বছরের মধ্যেই বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. শুধু কি তাই, প্রস্তাবিত চীন বাংলাদেশ মৈত্রী হলে 1500 জন থাকার সুযোগের কথা থাকলেও এখন সেটি হতে যাচ্ছে 6500 শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ 3 গুণেরও বেশি। হ্যাঁ, সাদিক কায়েমরা চীনকে এমনই প্রস্তাব দিয়েছেন। সাক্ষাৎকালে তারা প্রস্তাব রেখেছেন এই একই নামে আরও দুটি আবাসিক হল নির্মাণের, যার ধারণ ক্ষমতা হবে আড়াই আড়াই 5000। রাষ্ট্রদূত ইয়াং when এ প্রস্তাবের ইতিবাচক সাড়াও দিয়েছেন। তিনি জানিয়েছেন, দ্বিতীয় ধাপে এ প্রকল্প বাস্তবায়নে যৌথভাবে কাজ করবে তার দেশ চীন। এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তি, স্বাস্থ্য, ক্রীড়া, গবেষণা, স্কলারশিপ এবং সংস্কৃতি বিনিময়ের মতো নানা ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন চীনা রাষ্ট্রদূত। ভাবতে পারেন ডাকসুর কূটনীতি কতদূর গড়িয়েছে। শিবিরের সাদিক কায়েমরা যে পরশ পাথর, তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীদের কণ্ঠেই শুনুন সাদিক কায়েমের উপর কতটা বিশ্বাস অন্তরে জন্মেছে তাদের।
কিছু টাকা আছে, ভরপুর কিছুর অভাব নেই। সেল হবে ইনশাল্লাহ, সাথে সেল হয় বাকিটা আমার।
সাদিক কায়েমরা আরও একটি সুসংবাদ নিয়ে আসছেন এরই মধ্যে। ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে সব ধরনের টেস্টে 50% ছাড় পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। 10, 20, 30 নয়, একেবারে 50% ছাড়। সব প্রক্রিয়া শেষ। জামাতের বিজনেস আইকন শহীদ মীর কাসেম আলীর হাতে গড়া ইবনে সিনা শুধু ছাড় দিয়েই বসে নেই, তারা শিবিরের সাদিক ফরহাদদের ডাকে সাড়া দিয়ে ফ্রি হেলথ ক্যাম্প শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
তাও আবার এই স্থান কোথায় জানেন? যেখানে ওরা সবচেয়ে কম ভোট পাইছে, জগন্নাথ হলে। একসাথে এত কিছু, যেখানে ডাকসু মানে কেবলই ছিল ঝগড়াঝাটি, ক্যাসাল ফ্যাসাদ, সেখানে এখন তৈরি হচ্ছে উন্নয়নের মানচিত্র। সঠিক মানুষ সঠিক চেয়ারে থাকলে কি হয় তার বাস্তব প্রমাণ যেন ইসলামী ছাত্র shibir. Sadiq Kayem, SM ফরহাদরা চোখে আঙ্গুল দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার অথর্ব উপদেষ্টাদের দেখিয়ে দিচ্ছে, দক্ষতা, যোগ্যতা, অদম্য ইচ্ছা আর দেশপ্রেম থাকলে এক বছর লাগে না, এক মাসেই সবকিছুর পরিবর্তন নিয়ে আসা যায়। আমলাতান্ত্রিক জটিলতার অজুহাত, সিন্ডিকেটের অজুহাত, ফ্যাসিবাদের বাধার অজুহাত পেরিয়েও সফল হওয়া যায়। এক বছরেরও বেশি সময় আগে দেশের হাল ধরা অন্তর্বর্তীকালীন সরকার যখন একের পর এক ব্যর্থতার পরিচয় দিচ্ছে, তখন সফলতার প্রতিটি ধাপ পাড়ি দিয়ে সাদিক কায়েমরা দেখাচ্ছেন আলোর পথ। অস্থায়ী নয়, হাঁটছেন স্থায়ী সমাধানের দিকে। তাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহিন খান লিখেছেন, সাদিক কায়েম ভাইরে কইলাম, ভাই, ছাত্রদলের ইশতেহারে একটা জিনিস ছিল, এটা ভাল লাগছে আমার। সদ্য স্টুডেন্ট লাইফ শেষ করা ছেলে মেয়েদের জন্য আবাসিক হোস্টেল টাইপ কিছু একটা করা, যেখান থেকে ওরা চাকরি বাকরির প্রিপারেশন নেবে, এই টাইপের কিছু করা কি বাস্তবসম্মত বা এটা কি করা যায় কিনা? উনি বললেন, শোন, আমরা শিক্ষার্থীদের পার্মানেন্ট সলিউশন নিয়ে কাজ করতে চাই, মানে স্থায়ী সমাধান নিয়ে কাজ করতে চাই। ওদের কেমনি ইনকামের ব্যবস্থা করা যায়, systematic part time job manage করে দেওয়া যায়, এইগুলো নিয়ে কাজ করতেছি। ইতিমধ্যে বিভিন্ন কোম্পানির সাথে কথাবার্তা হচ্ছে, হয়ে গেছে। আর এইটা করতে পারলে বাকি সব সমস্যাগুলো ওরা নিজেরাই সলভ করে নিতে পারবে। মানে ভাবতে পারেন কোন লেভেলের চিন্তা করে সাদিকরা। তাই তো বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি এহসান লিখেছেন, সাদিক কায়েমদের ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিপ্লব হচ্ছে। এই ক্যাম্পাসে খুব ছোট ছোট প্রয়োজনগুলোকে জিম্মি করে শিক্ষার্থীদের যে দাসত্বের জীবন ছিল তা ভেঙে যাচ্ছে। প্রতিদিন খবর আসছে ডাকসু ও হল সংসদের নেতারা একের পর এক উন্নয়নের কাজ করছেন। গোটা ক্যাম্পাসেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে স্ফূর্তি লক্ষ্য করা যাচ্ছে। আমার ধারণা আর 2-3 মাসের মধ্যে পরিস্থিতির এতটা উন্নতি হবে যে শিক্ষার্থীরা এই ক্যাম্পাসে সব অতীত ভুলে যাবে। একটা উন্নত জীবনধারাকে ঘিরে গোটা ক্যাম্পাসে একাডেমিক আবহ তৈরি হবে। এক পর্যায়ে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিসিএস এর চেয়ে গবেষণাকে বেশি প্রাধান্য দিচ্ছে। হয়তো সামনে ফ্রিতে হাজারেরও বেশি ছাত্র বিদেশে পড়তে যাচ্ছে। এদিকে সাদিক কায়েম ফরহাদদের এত কাজ দেখে যখন খুশিতে আত্মহারা সবাই, তখন পরাজিত ভিপি পদপ্রার্থী ছাত্রদলের আবিদুর রহমান খান, বাগছাসের আব্দুল কাদের আর বামদের উমামা ফাতেমারা দুয়ারে দুয়ারে অভিযোগ দায়েরে ব্যস্ত। এসব ভোট কারচুপির ভুয়া জিনিসপত্র নিয়ে এখানে সেখানে যাচ্ছে, কিন্তু কেউ পাত্তাও দিচ্ছে না। মানে লাজ লজ্জা কিছু না থাকলে যা হয় আর কি। আবার এরা সুযোগ পেলেই সব ভালো কাজগুলোর সমালোচনায় মুখর হয়ে উঠছে। কিন্তু সাদিক কায়েম ফরহাদরা কি আর থেমে থাকবে? থাকার কথাও নয়, কারণ তাদের নির্বাচনী স্লোগানই ছিল স্বপ্নের ক্যাম্পাস করার পথযাত্রী আমরা থামব না। দর্শক, আপনার কি মনে হয় sadik kaim, SM forhadরা কি পারবে এত স্বপ্নের ক্যাম্পাস গড়তে, নাকি পারবে না? জানান কমেন্টের করে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।